সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য আমি নিয়ে এসেছি তৃতীয় প্রান্তিক তথা বার্ষিক পরীক্ষার 2024 সালে অনুষ্ঠিত একটি নমুনা প্রশ্ন। আপনারা এই নমুনা প্রশ্নটির মাধ্যমে জানতে পারবেন প্রশ্নের ধরন বা প্যাটার্ন বা পরীক্ষায় কী কী আসতে পারে এই সম্পর্কে একটি পূর্ণাঙ্গ ধারণা পাবেন। যদি আপনারা সামান্য পরিমাণ উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। সময় দেওয়া থাকবে 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান 100। 1 নম্বরে আসবে কবি ও কবিতার নামসহ আমার পণ অথবা আদর্শ ছেলে কবিতার প্রথম 8 লাইন মুখস্থ লিখো, অর্থাৎ পাঠ্য বই থেকে কবিতা লিখতে হবে একটি। 2 নম্বর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও যে কোনো 5টি। এখানে ক থেকে ছ পর্যন্ত মোট 6টি প্রশ্ন দেখা যাচ্ছে, 6 থেকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর করতে হবে। অর্থাৎ সিলেবাসে অন্তর্ভুক্ত অধ্যায়সমূহ থেকে বার্ষিক পরীক্ষার জন্য সংক্ষিপ্ত প্রশ্ন শিখতে হবে শিক্ষার্থীদেরকে। 3 নম্বর রচনামূলক প্রশ্নের উত্তর দাও যে কোনো 3টি, একটিতে 5 নম্বর করে 3 5 15 নম্বর। এখানে ক থেকে উম নাম্বার পর্যন্ত 6টি প্রশ্ন দেখা যাচ্ছে, 6টি প্রশ্ন থেকে 5টি লিখতে হবে। এই প্রশ্নগুলো আপনারা আপনাদের ছেলেমেয়েদেরকে পড়াবেন, কারণ এখান থেকে অনেকাংশে বা 50 থেকে 60% পর্যন্ত পরীক্ষায় আসবে। 4 নম্বর প্রদত্ত শব্দের অর্থ লেখো। তপ্ত, মনির, সহচর, আদেশ, রীতি, সাত, পণ শব্দগুলোর অর্থ লিখতে হবে, অর্থাৎ পরীক্ষায় শব্দের অর্থ আসবে। 5 নম্বর নিচের শব্দগুলো দিয়ে বাক্য গঠন তৈরি করো যে কোনো 5টি, অর্থাৎ আপনাদের ছেলেমেয়েদেরকে শব্দের অর্থ শেখাতে হবে এবং বাক্য গঠন শেখাতে হবে। তাছাড়া 6 নম্বরে খালি জায়গায় সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। একটির 1 নম্বর করে 5টিতে 5 নম্বর দেওয়া হবে। 7 নম্বরে সঠিক উত্তরটি বাছাই করে উত্তরপত্রে লেখো। পরীক্ষায় সঠিক উত্তর আসবে। একটি প্রশ্নে 4টি করে অপশন থাকবে, অপশন থেকে সঠিক উত্তরটি বাছাই করে পুনরায় খাতায় লিখতে হবে। 8 নম্বর নিচের শব্দগুলো লিঙ্গান্তর করো, অর্থাৎ বিপরীত লিঙ্গ লিখতে হবে। বাবা, মা, খালা, খালু, ভাই, বোন, স্ত্রী, স্বামী, দাদা, দাদি, কনে, কনে, বর, ছেলে, মেয়ে, এভাবে বিপরীত লিঙ্গ লিখতে হবে। 9 নম্বর নিচের 9 নম্বর প্রশ্নের মধ্যে কিছুটা ভুল রয়েছে, এটি হবে নিচের যুক্ত বর্ণগুলো ভেঙে দেখাও এবং একটি করে বা দুটি করে শব্দ গঠন করো যে কোনো 5টি। দন্ত নয় তো, দন্ত শৈক, নয় ম, ময় প, এগুলো বঙ্গন করতে হবে। বঙ্গন করে যুক্ত বর্ণ লিখতে হবে অথবা যুক্ত বর্ণগুলো ভেঙে দেখাতে হবে, যুক্ত একটি করে শব্দ গঠন করতে হবে, এরপর শব্দগুলো দিয়ে আবার বাক্য গঠন করতে হবে। 10 নম্বর প্রদত্ত শব্দগুলোর বিপরীত শব্দ লিখো। 11 নম্বর বাম পাশের ডান পাশের অংশ মিল করে তোমার উত্তরপত্রে লেখো, অর্থাৎ বাম পাশের অংশের সাথে ডান পাশের অংশ মিলিয়ে খাতায় লিখতে হবে, পুনরায় লিখতে হবে। 12 নম্বর উপযুক্ত স্থানে বিরাম চিহ্ন বসিয়ে অনুচ্ছেদটি পুনরায় লিখতে হবে। এখানে এই অনুচ্ছেদের মধ্যে দাড়ি, কমা, প্রশ্নবোধক চিহ্ন বসিয়ে পুনরায় খাতায় লিখতে হবে। 13 নম্বর নিচের ফর্মটি পূরণ করতে হবে। প্রতিযোগীর নাম, শ্রেণীর নাম, শাখা, রোল, অংশগ্রহণের বিষয় এবং তারিখ। 14 নম্বরে নিচের যে কোনো একটি বিষয়ের উপর 100 শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ লিখতে হবে। আমার শখ বা আমাদের বিদ্যালয় যে কোনো একটি, এর জন্য দেওয়া হবে 10 নম্বর। আপনাদের নিকট অনুরোধ থাকবে, প্রতিটি পরীক্ষার নমুনা প্রশ্ন পেতে আমাদের বিদ্যালয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।